আজকের ভিডিওতে আমরা কথা বলবো পানির যে pH এর একটা মান থাকে সেটা কিভাবে মাপতে হয়। এটা মাপার জন্য হচ্ছে এই ধরনের একটা কিট লাগবে। এই কিটগুলো হচ্ছে আপনারা বাজারে কিনতে পাবেন। pH মাপাটা কেন জরুরি? দেখুন, পানির একটা pH এর মান থাকে, পানিতে pH থাকে, pH এর একটা মান থাকে। এখন কিছু কিছু মাছ আপনি হচ্ছে ছাড়লে pH কম রাখতে হবে, কিছু কিছু মাছ ছাড়লে হচ্ছে আপনাকে বেশি রাখতে হবে। এখন কোন জাতের মাছে কেমন pH লাগে সেটা যখন আপনি মাছ চাষ করবেন তখন আপনি বুঝতে পারবেন। তো এখন দেখেন, আমার এটা হচ্ছে কিছু দেশি জাতের মাছ আছে, পাশাপাশি কিছু ট্যাংরা, আমাদের আঞ্চলিক ভাষায় এগুলোকে ট্যাংরা বলে, আপনাদের এইদিকে হচ্ছে হয়তো অন্যটা বলতে পারে, বাট আমাদের এইদিকে ট্যাংরা বলে। এখন তো বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা ভালো না, তো মাছ এখন দেখানো যাবে না। এখন pH কেন মাপতেছি? কারণ হচ্ছে যেহেতু বৃষ্টি, পানিতে কিন্তু এখন কালার চলে গেছে অলরেডি। প্রতিদিনই বৃষ্টি হচ্ছে একটু একটু, আশেপাশের কাদামাটি পড়ে হচ্ছে পানির সাথে এসে পানির কালার নষ্ট হচ্ছে, মাছের গায়ে ময়লা পড়তেছে। তো এই জন্য pH এর মানটা নির্ণয় করা অবশ্যই জরুরি। তো কিভাবে মাপবেন সেটা নিয়ে আজকে কথা বলবো এবং দেখাবো। তো চলুন দেখানো যাক কিভাবে মাপতে হয়। তো সর্বপ্রথম এই ধরনের একটা কিট কিনবেন। এই ধরনের কিটের সাথে এটা একটা থাকবে, এরকম একটা টিউব থাকবে, পাশাপাশি হচ্ছে একটা মেডিসিন থাকবে। টিউবটাতে আপনি পানি নেবেন, কি পরিমাণ পানি নেবেন আমি দেখাচ্ছি, তারপরে আপনারা হচ্ছে বুঝতে পারবেন। ওয়েট। তো দেখুন, পুকুর থেকে আমি একটু পানি নিয়ে নিলাম। এখন এটাকে হচ্ছে আমি দশ গ্রাম অথবা পাঁচ গ্রামে আনবো। আমি পাঁচ গ্রামে আনার চেষ্টা করব, অথবা হচ্ছে দশ গ্রাম। তো এখানে একটা মাপ আছে, বিশ এম এল, পনেরো এম এল, দশ এম এল, পাঁচ এম এল, টু এম এল। তো আমি হচ্ছে চেষ্টা করব টেন এম এল। তো একটু একটু ফালতে হবে, আমার টেন এম এল পরিমাণ রাখতে হবে। ও রে, সেই ওয়েদার রে। ওকে ফাইন, আমরা ভিডিওতে ব্যাক করি। এখন আরেকটু কমাতে হবে আমাকে, অলমোস্ট টেন এম এল, একটু কম বেশি হইতে পারে। তো মূলত থাকবে হচ্ছে এই ধরনের একটা টিউব থাকবে। তো টিউবটাকে আমি একটু রাখার চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য। তো এই আর ভিতরে হচ্ছে এটা থাকবে। তো এখান থেকে আমি যেহেতু দশ এম এল পানি নিছি, প্রতি দশ এম এল আপনাকে দুই ফোঁটা নিতে হবে এখান থেকে। তো আমি দুই ফোঁটা নিব। তো আমি এখান থেকে হচ্ছে দুই ফোঁটা দিয়ে নিচ্ছি, এক দুই। ওকে, এখন কিছুক্ষণ হচ্ছে টিউবের যেই ইয়াটা ক্যাপটা থাকবে এটা হচ্ছে লাগায় নেবেন। লাগানোর পরে একটু ঝাঁকি দিবেন।
তারপর হচ্ছে একটু এখানে রাখলেই হবে, কিছুক্ষণ থাকবে, আমি এটা লাগানো পর্যন্ত থাকলেই হবে, এই ক্যাপটা লাগানো পর্যন্ত থাকলেই হবে। তো পাশাপাশি এখানে একটা ইউজার ম্যানুয়াল থাকবে, আপনারা কতটুকু পরিমাণে নেবেন, হচ্ছে কিভাবে ইয়ে করবেন। তো এটা বেসিক্যালি কেউ পড়ে না, আর এটা পড়ে কিছু বোঝাও যায় না অনেক ক্ষেত্রে। তো দেখেন আমার পানির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হওয়ার পরে আমার pH এর মানটা কিন্তু বের হয়ে পড়ছে। এখন পানির কালার তো চেঞ্জ হইলো, pH এর একটা মান বের হইলো, কিন্তু এটা আপনি এখন হচ্ছে বুঝবেন কিভাবে আপনার pH এর মানটা এক্স্যাক্টলি কত আছে। তো এখানে দেখেন কিছু কালার আছে আর কিছু হচ্ছে সংখ্যা আছে। Six point five seven six zero six zero seven five, okay. তো এখানে দেখেন কালারও আছে, কিন্তু এই সবগুলোর সাথে সাথে একটা করে কালার আছে। এটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভে থাকলে এই কালার হবে, সিক্স জিরোতে থাকলে এই কালার থাকবে, ফাইভ পয়েন্ট ফাইভে থাকলে এই কালার থাকবে, আর হচ্ছে সেভেন জিরো থাকলে হচ্ছে এই কালার থাকবে। এখন আমার পানির কালারটা কোনটার সাথে যায় সেটা হচ্ছে আমি মিলাবো। ভিডিওতে দেখলে ভিডিওতে দেখলে হয়তো অনেক কিছু বোঝা যাইতে না পারে, কালার একুরেট হইতে না পারে, ভিডিওতে কালার একুরেসি নাও বোঝা যেতে পারে, কিন্তু আমি হচ্ছে খালি চোখে দেখতেছি, আমার কাছে বোঝা যাচ্ছে আমার পুকুরের pH হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, সাড়ে সাত। এটার সাথে কিন্তু এটা ম্যাচ আছে, এই কালারটা আর এই কালারটা কিন্তু ম্যাচ, তার মানে আমার pH হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। তা আমি যে ধরনের মাছ হচ্ছে পুকুরে দিছি এটার জন্য ঠিক আছে, pH ঠিক আছে, তাহলে pH এ কোনো সমস্যা নাই, পানির কালারটা চলে গেছে। এটা হচ্ছে বৃষ্টির জন্য। তো কালারটা আনার জন্য আমি একটা গ্যাসের ডোজ করব, পাশাপাশি হচ্ছে একটু চুন দিব, তাহলে কালার চলে আসবে অটোমেটিকলি। তো আশা করি আপনারা অলরেডি শিখে গেছেন কীভাবে হচ্ছে পানির pH মাপতে হয়। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।